Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely here Master House twenty-four. আমরা সবাই ইংলিশ শিখতে চাই, কিন্তু আসলে এই ইংরেজি আমরা কিভাবে শিখতে পারি, কোথায় থেকে আমরা শিখতে পারি, অর্থাৎ আমরা এই ইংরেজি শেখার জন্য বিভিন্ন রকমের আমাদের ওয়ে আছে, উপায় আছে। আজকে আমরা সে বিষয়টি তাহলে জানবো, কিভাবে এই ইংলিশ আমরা ঘরে বসে আয়ত্ত করতে পারবো। আজকের এই ভিডিও থেকে আমরা সে বিষয়টি চমৎকারভাবে জানতে চলেছি। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So now talk, now go to our main points, today's topics, how to master English at home, কিভাবে ঘরে বসে আমরা ইংলিশ শিখতে পারি সে বিষয়টি আজকে চমৎকারভাবে আমরা জানতে চলেছি। তাহলে চলো আমরা আমাদের সেই মূল পর্বে আমরা এখন এবার চলে যাব। যে বিষয়টি আমরা জানার জন্য চেষ্টা করছি সেখানে আমরা চলো এবার ধীরে ধীরে আমরা যাব। ওকে, তাহলে সে বিষয়টা হচ্ছে বন্ধুরা, আমাদের সেই কাঙ্ক্ষিত বিষয়টি হচ্ছে যে how to master how to master English at home, ঘরে বসেই ইংরেজি আয়ত্ত করুন সহজ উপায়ে। তাহলে সেখানে আমরা কিভাবে সেটি আমরা আলোচনা করব, জানতে আমরা সঙ্গে থাকবে। ওকে, তাহলে আমরা প্রথমে দেখতে পাবো বন্ধুরা, যেখানে আমাদের আজকের যে বিষয়টি থাকবে সেখানে আমরা ঘরে বসে ইংরেজি পুরোপুরি বিষয়টি আয়ত্ত করতে পারবো। অনেকভাবেই ইংরেজি শেখার জন্য কোচিং লাগে, কিন্তু সত্য হলো যে আসলে আপনি চাইলে নিজেই ঘরে বসে শিখতে পারবেন সাবলীল ইংরেজি। So let get started. তাহলে প্রথমে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বন্ধুরা, Build a strong English foundation. আমরা ইংলিশের একটা ফাউন্ডেশন, একটা ভিত্তি আমাদেরকে তৈরি করতে হবে। সেখানে কিভাবে? Learn the basic of English grammar. ইংলিশের বেসিক যে গ্রামার রয়েছে সেই বেসিক গ্রামারটিকে আমাদেরকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। সে বিষয়টি আমাদের অবশ্যই মনে রাখতে হবে। যেমন এখানে আমি স্কুলে যাই, তাহলে তখন আমাদের কিন্তু বলি কি, I go to school, আমি স্কুলে যাই। এখানে কিন্তু একটা স্ট্রাকচার রয়েছে বন্ধুরা, subject plus verb plus object, okay, বা অবজেক্ট বা এক্সটেনশন থাকে। এবারে সে স্কুলে যায়, তাহলে তখন কিন্তু আমরা বলছি যে he goes to school or market. তাহলে সে বাজারে যায়, তাহলে আমরা তখন সেটা আমরা বলবো যে সে বাজারে যায় বা স্কুলে যায়, তাহলে he goes to market or goes to school. অর্থাৎ এখানে পার্সন টেন্স অনুযায়ী ভার্বে কিন্তু এস বা ইএস যোগ হয়, সে বিষয়টি আমাদের মনে রাখতে হবে। এই বেসিক গঠনটা প্রতিদিনই আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু আমরা এই ইংরেজি আয়ত্ত করতে পারবো। ওকে, তারপরে আমরা দেখো বন্ধুরা যে আমাদের প্রতিদিন পাঁচটি নতুন বাক্য তোমাদেরকে বানাতে হবে। এবারে দেখো বন্ধুরা, যেখানে আমরা দ্বিতীয় যে আমরা একটা স্টেপ রয়েছে, পদক্ষেপ রয়েছে, সেটি আমরা জানবো। সেটা হচ্ছে বন্ধুরা যে আমাদের ভোকাবুলারি দরকার রয়েছে। যে কোনো ভাষায় আমাদেরকে ভোকাবুলারি জানতে হবে, কারণ ভোকাবুলারি ছাড়া কোনো কিছুই কিন্তু শেখা সম্ভব নয়। তাহলে ইমপ্রুভ ভোকাবুলারি, তাহলে ভোকাবুলারি আমাদের চর্চা করতে হবে, প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু আমাদের বাংলা অর্থ সহ জানতে হবে। যেমন আমরা জানি অনেস্ট মানে কিন্তু সৎ। ওকে, অনেস্ট মানে যদি সৎ হয়, তাহলে এখানে আমরা সেন্টেন্স আকারে কিভাবে আমরা সেটা তৈরি করতে পারবো। যেমন he is an honest man, সে একজন সৎ লোক। তাহলে আমরা এখানে he is an honest man, সে একজন